এ বলছে শাবে বারাতে মসজিদে ইবাদত করা আর বেশ্যাখানাতে রাত্রি কাটা বরাবর। একজন বক্তা বেরিয়েছে কলকাতার সাইডে, একে আমি ভাদর মাসের কুকুর বলি, এ কোন মাদ্রাসায় পড়েনি। এ বেটা কি বলছে জানেন? এ বেটা বলতে চাচ্ছে শাবে বারাতকে কেন্দ্র করে কেউ যদি একটা রোজা রাখে জাহান্নামে যাওয়ার জন্য এটাই যথেষ্ট।
Isha H D Media, the Islamic YouTube channel.
আগামী সামনে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝিতে আপনার একটি রাত্রি আসছেন যাকে আমরা বলি shabe barat. বলি কি বলি না? শাবে বারাতে আমরা দিনের বেলা রোজা রাখি, রাত্রে অনেকে ইবাদত করে, তাই তো হালুয়া রুটির ব্যবস্থা হয়, আর কিছু লোকের চুলকানি হয়। কাউয়া খানেওয়ালা, মন্দিরের প্রসাদ খানেওয়ালা, উটের পেশাব খানেওয়ালা, গরুর মুত খানেওয়ালা, মুরগির গু খানেওয়ালা ওয়াহাবি এ হালুয়া রুটি খেলে আমরা খাই, ওরা জ্বলে তো জ্বলবে তো। শুয়ারের গলাতে কি আর হীরার হার মানাবে? জি, যাদের মাযহাবে গুমুত খাওয়া যায়, নবীর সুন্নাত হালুয়া রুটি তাদেরকে মানাবে না। কিতাবটির নাম ইবনে মাজাহ শরীফ, অধ্যায়ের নাম হচ্ছে বাবুল হালওয়া। ইমাম ইবনে মাজাহ হালওয়ার নামে একটা অধ্যায় কায়েম করেছেন। আমার আপনার নবী জবের আটার রুটি খেতেন, আল্লাহর নবী চালের আটার রুটি খেতেন, রাসূল পাক রুটি খেতেন। রুটি খাওয়া নবীর সুন্নাত। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হাদিসটিকে নাসিরউদ্দিন আলবানী ওয়াহাবিদের গুরু হাদিসটিকে সহিহ বলেছেন। ইবনে মাজাহ শরীফ বাবুল হালওয়া, ক্বালাত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুল হালওয়া ওয়াল আসালা। মা আয়েশা সিদ্দিকা নবী পাকের স্ত্রী বলেন, আল্লাহর নবী খাবারের মধ্যে সব চাইতে বেশি হালওয়া খেতে ভালোবাসতেন। জোরে হবে না সুবহানাল্লাহ? সবচেয়ে বেশি কি ভালোবাসতেন? হালওয়া খেতে ভালোবাসতেন। তাহলে সুন্নাত ওয়াল জামাতের মুসলমান, নবী পাককে জান চাইতে মহব্বত করনে ওয়ালা, তারা দেখছেন শাবে বারাতের রাত্রি একটি গুরুত্বপূর্ণ রাত্রি। কিতাবটির নাম মাজমাউজ জাওয়াইদ, লেখকের নাম ইমাম হাইসামি। হাদিসটিকে উল্লেখ করে ইমাম হাইসামি নিজেই সহিহ বলেছেন, সেই হাদিসটিকে ইমাম বদরুদ্দিন আইনি সহিহ বলেছেন। রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, রমজান মাসের পূর্বে পবিত্র শাবান মাসের পনেরো তারিখের রাত্রি, চোদ্দ তারিখ গিয়ে যে পনেরো তারিখের রাত্রি আসে, আল্লাহর নবী বলছেন সেই রাত্রিতে মহান রব্বুল আলামিনের রহমত প্রথম আকাশে অবতীর্ণ করে। যেমন আল্লাহর শান, সারা রাত্রি আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের বান্দাকে ডাক দিয়ে বলে, কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। কে আছো আমার কাছে রিজিক চাইবে, আমি তাকে রিজিক দান করব। রাসূলের কায়নাত বলেন, ওই রাত্রিতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মূর্তি পূজক ব্যতীত, মুশরিক ব্যতীত, হিংসুক ব্যতীত নিজের বান্দার সমস্ত গুনাহ ক্ষমা করে দেয়।
জোরে হবে না সুবহানাল্লাহ। তাই ইমাম ইবনে কুদামা রাহমাতুল্লাহ আলাইহি বলেন, এই রাত্রি হচ্ছে লাইলাতুল বারাত, যাকে ফার্সিতে বলা হয় shabe barat। শাব মানে রাত, বারাত মানে মুক্তি। এই রাত্রিতে আল্লাহ পাক উম্মতের, নবীর উম্মতের গুনাহ মাফ করে, নিজের বান্দার গুনাহ মাফ করে, বান্দাকে গুনাহ থেকে মুক্তি দান করে। তাই এই রাত্রিকে ইমাম শাফি বলেছেন shabe barat। এই রাত্রিকে ইমাম বদরুদ্দিন আইনি বলেছেন shabe barat। এই রাত্রিকে লা মাযহাবীদের গুরু পর্যন্ত আব্দুর রহমান মুবারকপুরি বলেছে shabe barat। শাব মানে রাত, বারাত মানে মুক্তি, অর্থাৎ মুক্তির রজনী। এই রাত্রিতে যারা আল্লাহকে রাজি করে ইবাদত করে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ তার বড় বড় পাপ মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিতাবটির নাম মাওয়াহিবুল লাদুনিয়া, লেখকের নাম ইমাম ইমাম কাস্তালানি রাহমাতুল্লাহ আলাইহি, শারহে বুখারী। এই কিতাবের মধ্যে সহিহ সনদে হাদিস লিখেছেন। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী একদিন রাত্রিতে সাজদাতে গেলেন, নামাজ পড়লেন, নামাজে সাজদাতে গেলেন, এত লম্বা সাজদা করলেন, মাথা তুলছেন না, মাথা তুলছেন না। মা আয়েশা বলেন, আমি অনুভব করলাম, মনে মনে চিন্তা করলাম হয়তো নবী পাক ইন্তিকাল করেছেন। কত লম্বা সাজদা করে ইন্তিকালের ধারণা তৈরি হবে বাবা। মায়েশা বলছেন, আমি চিন্তা করলাম হয়তো ইন্তিকাল করেছেন। মায়েশা বলছেন, আমি একটু নবী পাককে টাচ করলাম, স্পর্শ করলাম, আল্লাহ নবী হিললেন। নবী পাক যখন নামাজ কমপ্লিট করলেন, আল্লাহ নবী বলছেন, আয়েশা তুমি কি জানো আজকে কোন রাত্রি? আয়েশা তুমি কি জানো আজকে কোন রাত্রি? এই রাত্রিতে আল্লাহ পাক যারা আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেয়, বড় বড় পাপকে মাফ করে দেয়। এই রাত্রি হচ্ছে সেই রাত্রি যেই রাত্রে আল্লাহ বান্দার গুনাহ ক্ষমা করে। ওই রাত্রিটা হচ্ছে শাবান মাসের পনেরোই তারিখের রাত্রি। জোরে বলেন সুবহান। শাবে বারাতের রাত্রিতে আল্লাহর নবী নিজে ইবাদত করেছেন। লা মাযহাবীদের গুরু আব্দুর রহমান মুবারকপুরি, আহলে হাদিসদের মুহাদ্দিস ও ইমাম, নিজের কিতাব তোহফাতুল আহওয়াজের মধ্যে লিখতেছে, শবে বরাতের রাত্রে ইবাদত করা হচ্ছে সওয়াবের কাজ। আর বাংলাদেশে একটা কালো কচু কাকড়া মুজামান মৌলভী, একবার দেখলে মনে হবে আবু জেহেলের আপন জন্ম বেটা। এ বলছে শাবে বারাতে মসজিদে ইবাদত করা আর বেশ্যাখানাতে রাত্রি কাটা বরাবর। এর মানে ওর মা ওই জায়গাতে থেকেই একে জন্ম দিয়েছে, যারও সন্তান। জৈসা করনি ওইসা ঘর বললাম না, যেমন ভাবে শরীয়তে আক্রমণ করে জবাব দাও। আমার মা তুলে অনেক কেউ ফোন করে গালি দেয়, আমি কিছু বলি না। আমাকে আমার মা তুলে গালি দিচ্ছে, বোন তুলে গালি দিচ্ছে, ওয়াহাবি। আমি বলছি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, দাও গালি তুলে। আমাকে গালি দিলে ছাড় আছে। নবীর শরীয়তের উপর যদি আঙুল তুলো, নবী পাকের ওয়ারিস, নবী পাকের নায়েব, উলামায়ে হক, আহলে সুন্নাতুল জামাত এই জমিনের মাটিতে যতদিন থাকবে, শরীয়তের উপরে কোন ওয়াহাবি আঙুল তুললে তার আঙুলকে মুচড়ে ভেঙে দেওয়া হবে মুসলমান।
কোনো ছাড় দেওয়া হবে না। এ বেটা বলছে যে শাবে বারাতে রাত্রে ইবাদত করা, মসজিদে গিয়ে ইবাদত করা আর বেশ্যাখানাতে রাত্রি কাটানো বরাবর। চিন্তা করেন এর ব্রেনে কি ভরা আছে, এর জন্ম শুদ্ধ হতে পারে? জোরে বলেন। এমনিতে এরা গুস্তাখে রাসূল। আল্লাহ কোরআন পাকের মধ্যে গুস্তাখে রাসূলকে বলেছে উতুল্লিন বাদা যালিকা যানিম, যারা নবীর গুস্তাখি করে তাদের জন্মের প্রবলেম থাকে। এটা আল্লাহ পাক কোরআন পাকে বলেছে, যারও সন্তান না হলে নবীর গুস্তাখি করবে না। ইবনে আব্দুল ওয়াহাব নজদি আহলে হাদিস দলের প্রতিষ্ঠাতা, ওয়াহাবি মতবাদের প্রতিষ্ঠাতা, নিজের কিতাব কিতাবুত তাওহীদের মধ্যে লিখেছে আদম আলাইহিস সালাম শিরক করেছে। নাউজুবিল্লাহ বলবেন না? এদের গুরু লিখছে যে আদম আলাইহিস সালাম শিরক করেছে। তাহলে চিন্তা করেন তো বাবা, এরা মুসলমান আছে, এরা কি এদের জন্মটা কি শুদ্ধ হয়েছে? আর এই ফতোয়া আমি দেব না, এইবার ফতোয়া আপনারা দেন। আহলে হাদিসের ফতোয়া হলো স্বামী যদি নামাজ না পড়ে বিয়ে তালাক। স্বামী নামাজ পড়ছে স্ত্রী পড়ে না, বউ তালাক। স্ত্রী নামাজ পড়ছে স্বামী পড়ে না, বিয়ে ভঙ্গ হয়ে যায়। শুনেছেন না আপনারা? শুনেছেন? আচ্ছা বলেন তো, এদের ফতোয়াতে যদি স্বামী নামাজ পড়ে স্ত্রী না পড়ে বিয়েটা ভঙ্গ হয়ে যায়, স্ত্রী নামাজ পড়ে স্বামী না পড়ে তো বিয়েটা ভঙ্গ হয়ে যায়। আর জলঙ্গির বিমল দাস এখন পর্যন্ত নামাজ পড়ে না, তাহলে ওর স্ত্রী তালাক হয়েছে কি হয়নি ওদের ফতোয়া অনুযায়ী? তাহলে বিমল দাসের বেটা বিরাদারটা হালাল জাদা হবে না হারাম জাদা হবে? ফতোয়া আপনার ওদের ফতোয়া অনুযায়ী, আমি দিলাম ফতোয়া ওদের ফতোয়া অনুযায়ী, ওরা নিজেই যারো সন্ধান করবেন। বাংলাদেশের কাজ যাবেন ইহুদির বাপের এলাকা গিয়ে জিজ্ঞাসা করবেন, ওর বাপের বন্ধুরা বলবে যে ওর বাপ কখনো কখনো নামাজ ছেড়ে দিত, তাহলে ও যারো সন্ধান প্রমাণ। এই জন্য জাহিলদের ফতোয়া শুনবেন না। কোন ব্যক্তি যদি নামাজ না পড়ে, নামাজকে ফরজ মানে, সেই ব্যক্তি মুসলমান থাকবে, যদিও সেই ব্যক্তি মুস্তাহিকে জাহান্নাম, মহাপাপী হবে, সবচাইতে বড় পাপী হবে, কিন্তু নামাজকে ফরজ মানে মুসলমান থাকবে। তবে হ্যাঁ, কোন ব্যক্তি যদি নামাজকে ফরজ না মানে সেই ব্যক্তি কাফির হবে। নামাজকে আমি ফরজ মানি না, ওই ব্যক্তি কাফির। নামাজ ফরজ মানি, হ্যাঁ, আলসিতে পড়ি না, মুস্তাহিকে জাহান্নাম হবে, পাপী হবে, জাহান্নামী হবে, কিন্তু কাফির হবে না। নামাজকে ফরজ মানা না। কথা বলছেন? একজন ব্যক্তি যদি দারু পান করে, সে যদি হারাম মনে করে পান করে, সেই ব্যক্তি মুসলমান থাকবে, মরে গেলে তার জানাজা হবে। আর যদি কোনো ব্যক্তি দারুকে হালাল মনে করে পান করে, ওই ব্যক্তি কাফির। কারণ শরীয়তের বিধান হলো মুস্তাহিল্লুল হুরমাতি কুফরন। কোন ব্যক্তি যদি কোন হালাল জিনিসকে হারাম মনে করে, অনুরূপভাবে হালাল জিনিসকে হারাম মনে করে আর হারাম জিনিসকে হালাল মনে করে, ওই ব্যক্তি কাফির হয়ে যায়। যেমন শুয়ারকে আল্লাহ হারাম করেছেন, করেছেন কি করেননি? কেউ যদি শুয়ারের মাংস খাওয়া হালাল মনে করে কাফির। দারুকে আল্লাহ হারাম মনে বলে বানিয়েছে, কেউ যদি দারুকে হালাল মনে করে কাফির।
ওর স্ত্রী যদি বিবাহিত থাকে স্ত্রী অটোমেটিক তালাক হয়ে যাবে, কিন্তু দারু পান করছে কিন্তু হারাম মনে করছে। আল্লাহ হারাম বলেছেন, ভাই খাচ্ছি গুনাহ তো হচ্ছে, তাহলে পাপী হবে, তাকে অতি শীঘ্রই তওবা করা দরকার। কারণ রাসূল পাক বলেছেন যেই ব্যক্তি দারু পান করবে কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি পাবে না, হাউজে কাউসারের পানি পাবে না, পিপাসার কারণে ছটফট ছটফট করবে। এই জন্য এদের নাজায়েজ ফতোয়া থেকে বাঁচবেন। এরা বলতে চায় যে নামাজ পড়ে না ও কাফির, তো কাফিরের কেউ যদি জানাজার নামাজ পড়ে সেও কাফির, আর ওরাই বেনামাজির জানাজা পড়ায়, তাহলে ও বেটারা ওদের ফতোয়ায় নিজেই কাফির হয়ে গেছে। তাহলে কাফিরের বক্তব্য শোনা যাবে? জোরে বলেন, কাফিরের বক্তব্য শোনা যাবে? তাকে সমর্থন করা যাবে? যাবে না মুসলমান। একজন বক্তা বেরিয়েছে কলকাতার সাইডে, একে আমি ভাদর মাসের কুকুর বলি, এ কোন মাদ্রাসায় পড়েনি, এবারে রাজমিস্ত্রি করতে করতে দুটো বাংলা চটি বই পড়ে বক্তব্য দিয়ে দাঁড়াচ্ছে, ভাব মনে হবে সবচেয়ে বড় আল্লাহ। আর আজ পর্যন্ত আমার একটা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারেনি। এখন বাংলার লোক জেনে গেছে বেটা হলো নামার। আর হিম্মত যদি থাকতো, পুঁজি যদি থাকতো, ইলম যদি থাকতো, অবশ্যই আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতো। এ বেটা কি বলছে জানেন? এবারে বলতে চাচ্ছে শাবে বারাতকে কেন্দ্র করে কেউ যদি একটা রোজা রাখে জাহান্নামে যাওয়ার জন্য এটাই যথেষ্ট। মানে লা মাযহাবিদের নিকটে কেউ যদি শাবে বারাতে একটা রোজা রাখে শাবে বারাতকে কেন্দ্র করে সেই ব্যক্তি জাহান্নামে চলে যাবে। এখন আপনাকে বলতে চাই, অন্তরে হাত রেখে ফতোয়া দেন বাবা, আহলে হাদিসদের সবচাইতে বড় বাপ, তাদের সবচাইতে বড় মুহাদ্দিস, যাকে তারা শাইখুল ইসলাম বলে, ইবনে তাইমিয়া নিজের কিতাব ইকতিদাউস সিরাতাল মুস্তাকিমের মধ্যে লিখেছে শাবে বারাতে রোজা রাখা নেকির কাজ। জোরে বল সুবহানাল্লাহ। তাদের ফতোয়া অনুযায়ী তাদের বাপ ইবনে তাইমিয়া জান্নাতি হলো না জাহান্নামী হলো? জাহান্নামী হলো কি হলো না? তারপরে তাদের আরেকজন বাবা, তাদের ইমাম আব্দুর রহমান মুবারকপুরি তোহফাতুল আহওয়াজি কিতাবের মধ্যে লিখেছে শাবে বারাতকে কেন্দ্র করে দিনে রোজা রাখা যায়, রাতে ইবাদত করা যায়। তাদের লেখা কিতাব ফাতাওয়া আহলে হাদিসের মধ্যে লিপিবদ্ধ রয়েছে শাবে বারাতে রোজা রাখা মুস্তাহাব, নেকির কাজ, সওয়াবের কাজ। যারা শাবে বারাতকে কেন্দ্র করে রোজা রাখবে আল্লাহ তাদেরকে সওয়াব দান করবে। আহলে হাদিসের বড় বড় বাপ ইবনে তাইমিয়া, আব্দুর রহমান মুবারকপুরি, তাদের রূপপুরি, এরা সকলে লিখেছে শাবে বারাতে রোজা রাখা যায়, সওয়াবের কাজ। তাদের কিতাবে লেখা আছে। আজকে যে আহলে হাদিস মৌলভী বলে শাবে বারাতে রোজা রাখলে জাহান্নামে যেতে হবে, যদি মায়ের দুধ পান করে থাকে একবারে বেরেলভির সামনে বসে, সুন্নির সামনে বসে যা, তাদের ফতোয়াতে যদি তাদের চোদ্দ গোষ্ঠীকে বিদআতি না প্রমাণ করতে পারি, বাংলার মাটিতে নিজের চেহারা দেখাবো না মুসলমান।
একবার বসো, তাদের ফতোয়াতে তাদের সাত পিড়িকে বিদাতি প্রমাণ করব। তাদের বাপ দাদা নিজের কিতাবের মধ্যে শাবে বারাতে রোজা রাখা নেকির কাজ লিখেছে, জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আমি লামাযহাবি মৌলবীকে বলবো, আমাদেরকে জাহান্নামী বলার পূর্বে তোমাদের বাপ ইবনে তাইমিয়াকে আগে জাহান্নামী বলো। জি আচ্ছা বলছি বলছি আমি লামাযহাবিকে বলবো, শাবে বারাতে রোজা রাখলে যদি জাহান্নামে যেতে হয়, তোমাদের ইবনে তাইমিয়া শাবে বারাতে রোজা রাখাকে সওয়াবের কাজ বৈধ লিখেছে। তোমাদের ইবনে তাইমিয়াকে জাহান্নামীর ফতোয়া দাও, যদি হিম্মত থাকে, মুনাফিক না থাকো। তোমাদের কিতাব ফাতাওয়া আহলে হাদিসের মধ্যে লেখা আছে শাবে বারাতে রোজা রাখা সওয়াবের কাজ মুস্তাহাব। তাহলে তোমরা তোমাদের উপরে বিদাতের ফতোয়া দাও, জাহান্নামীর ফতোয়া দাও। তোমাদের মুহাদ্দিস আব্দুর রহমান মুবারকপুরি তুহফাতুল আহওয়াজির মধ্যে লিখেছে শবে বরাতে রোজা রাখা সওয়াবের কাজ, রাত্রে ইবাদত করা সওয়াবের কাজ। তো জাহান্নামীর ফতোয়া যদি দিতে হয় তোমাদের বাপ দাদাকে আগে দাও, না কি বলেন বাবা? তোমাদের বাপ দাদাকে আগে দাও। কিন্তু কিয়ামত তো চলে আসবে বাবা, আলা হযরতের মাননেওয়ালার সামনে এর হিম্মত নাই যে বসে যায়। কেউ পারলে বসে দিন, কেউ যদি বসাতে পারেন তাকে আমি দশ হাজার টাকা পুরস্কার দেব। বসে দিন একবার। এই মুনাফিকদের থেকে নিজের ঈমান বাঁচাবে। বাপ ভাইদেরকে বলবো, মা বোনদেরকে বলবো, এই শয়তান যদি মোবাইল দেখতে দেখতে চলে আসে, আস্তাগফিরুল্লাহ একবার আর লা হাওলা পাঠ করে তিনবার তার চেহারাতে থুতু দিয়ে ভিডিওটা পাঠিয়ে দেবো, হটিয়ে দেবো। এই মুনাফিকদের ভিডিও কোনই মতে দেখবেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস, মিশকাত শরীফের মধ্যে সাহিবে মিশকাত একটি অধ্যায় কায়েম করেছে, ফাজাইলে নিসফে শাবান, শাবান মাসের অর্ধেক তারিখ অর্থাৎ শাবে বারাতের ফজিলতের উপরে মিশকাত শরীফ হাদিসের কিতাবের মধ্যে একটি চ্যাপ্টার কায়েম করা আছে। হাদিসটি সনদ সহ উল্লেখ, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমু নাহারাহা ওয়া কুমু লাইলাহা। রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শবে বারাতে দিনের বেলা তোমরা রোজা রাখো, রাত্রি বেলা ইবাদত করো। যারা দিনের বেলা রোজা রাখবে, রাত্রে ইবাদত করবে, আল্লাহ পাক তাদের জীবনে সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবে। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এটা নবীর হাদিস। আর ওয়াহাবি কোন খ্রিস্টানদের হাদিস রে আপনারা চিন্তা করেন, কোনই মতে এরা মুসলমান নয়, ইহুদিদের এটা ষড়যন্ত্র। সালাহুদ্দিন আইয়ুবী রাহমাতুল্লাহ আলাইহি মসজিদ আকসা যখন ফাতাহ করলেন, মসজিদ আকসা ইহুদিদের চুঙ্গল থেকে যখন ছুটালেন, তো তিন হাজার চাইতে বেশি লম্বা দাড়িওয়ালা মৌলবীকে ফাঁসি দিলেন। কত?
তিন হাজার চাইতে বেশি লম্বা লম্বা দাড়িওয়ালার মাথায় ঘুমটা দিনাওয়ালা মৌলবীকে ফাঁসিতে চাপাচ্ছিলেন। দোয়া করেন এই জামানায় যদি একটা সালাহুদ্দিন আইয়ুবী চলে আসতে তো কোন দাড়ি টুপিওয়ালা ঘুমটাওয়ালা ইহুদি খ্রিস্টানের দালাল মৌলবীকে এক টাকা দেখতে পেত না, সবকে ফাঁসিতে ঝুলিয়ে দিল। তিন হাজার চাইতে বেশি মৌলবীকে ফাঁসিতে ঝুলালে। লোক জিজ্ঞাসা করলো, হুজুর আপনি আলিম মানুষকে কেন ফাঁসি দিলেন? ওই তিন হাজার চাইতে বেশি। আপনি মসজিদ আকসা আজাদ করেছেন, নেকির কাজ সওয়াবের কাজ বহুত বড় কাজ করেছেন, মিল্লাত ইসলামিয়ার জন্য উপকৃত কাজ করেছেন, কিন্তু আপনি মৌলবীকে কেন ফাঁসি দিলেন? সালাহুদ্দিন আইয়ুবী বলেছিলেন, এই যে আমি তিন হাজার চাইতে বেশি লম্বা দাড়ি রাখনে ওয়ালা, নামাজ পড়ানে ওয়ালা, তাকরীর করনে ওয়ালা, কোরআন পাকের তাফসীরুল মাহফিল করনে ওয়ালা, বক্তব্য দেনে ওয়ালা, মাসলা মাসাইল বলনে ওয়ালা, ফতোয়া দেনে ওয়ালা, তিন হাজার চাইতে বেশি মৌলবীকে আমি এই জন্য ফাঁসিতে চাপিয়েছি। এদের মধ্যে একটাও মুসলমান ছিল না, সবাই ছিল ইহুদি। তারা কোরআন হাদিস পড়ে কোরআন হাদিসের অপব্যাখ্যা করে মুসলমানদের মধ্যে ফিতনা তৈরি করে ইসলামকে কমজোর করে মেটানোর চেষ্টা করতেছিল, আমি তাদেরকে ফাঁসি দিয়েছি। তারিখের কিতাব পড়েন সালাউদ্দিন আইয়ুবী, তাহলে তো বুঝতে পারবেন। আর ওই ফিতনা বাবা ফিলিস্তিনের মাটিতে ছোট ছোট বাচ্চাকে, ছোট ছোট মহিলাকে যখন বোম ব্লাস্ট করে মারা হচ্ছে, ইহুদি বাচ্চারা কি বলছে ওয়াহাবি মৌলবীরা, যে হামাস কেন হামলা করতে গেল? দেখছেন তো, হামাসের বাপের জমি ধরে বসে আছে, হামাস হামলা করবে না তো তোর বাপ পাবে? জি, একটা ওয়াহাবির মাদ্রাসাতে গিয়ে যদি আমি দখল করে নিই, এ বেটা আমার উপরে হামলা করবে কি করবে না? জি, তখন এই হারাম খোর বলবে না যে জাহাঙ্গীরের তো অধিকার আছে মাদ্রাসায় পড়ানো, তখন আর বলবে না। এদের মৌলবি বলছে ইহুদিদের তো অধিকার আছে নিজের আত্ম আত্মরক্ষা করার জন্য, তাদেরও তো অধিকার আছে, কেন তারা হামলা করবে? দোস্ত হামাসের আগে তো তারাই হামলা করেছে। তো হামাসের বাপের জমি ধরে ইসরায়েল কবজা করে বসে আছে, হামাস যদি হামলা করে না ছুটায় তো ওয়াহাবির বাপ ছুটাবে। এখান থেকে প্রমাণ হয়ে গেছে তারা হচ্ছে ইহুদিদের দালাল। যদি মুসলমান থাকতো তাহলে তারা হামাসের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে কথা বলতো, কোনদিন ইসরায়েলের মতো নাপাক খোদার দুশমন, নবীর দুশমনের পক্ষে কথা বলতো না। আর ওই টাইমে জলঙ্গির বিমল দাসের বেটা কি বলছে, কোরআনের পাকে যতগুলো নবীর নাম এসেছে সবাই ইহুদি ছিল। কত টাটকা বেঈমান দেখছেন, যে কোরআন পাকে যত নবীর নাম এসেছে সব ইহুদি ছিল। এবারে এক পাতা মাদ্রাসায় পড়েনি, এর সামনে যদি বাগদাদি কায়দা, মাদ্রাসায় আমরা যখন পড়তে গিয়েছিলাম, আপনারা হয়তো গিয়েছিলেন, একটা কায়দা দেয় না, বাগদাদি কায়দা নাম, এই কায়দা যদি তার সামনে খুলে দেন ওর প্যান্টে অটোমেটিক পায়খানাও বেরিয়ে যাবে, পেশাবও বেরিয়ে যাবে।
আর এ বলছে আবু হানিফার তাকলিদ করা যাবে না, তো তোর মতন হারামখোরের বেটার তাকলিদ কেন করা যাবে? খ্রিস্টানের বেটা, তুই তো মুচির বেটা। তো তোদের কপালে ব্যাড় আছে যারা এর মোকাল্লিদ সেজেছে। আল্লাহ শুকরিয়া আদায় করে আমরা ইমামে আযম মাথার চোখে নবীর সাহাবীকে দেখনে ওয়ালা পাঁচ লক্ষ হাদিসের হাফেজ ইমামে আযম আবু হানিফার মুকাল্লিদ বানিয়েছে। সুবহানাল্লাহ, এটা ভাগ্যের ব্যাপার। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। তাহলে শাবে বারাতে রোজা রাখা যাবে কি যাবে না? জি, যে দিনে রোজা রাখবে, রাত্রে ইবাদত করবে, রাসূল বলছেন তার পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা হয়ে যাবে। এই জন্য শাবে বারাতে দুটি রোজা রাখবে। কটি রোজা? দুটি রোজা রাখবেন, এটা নফল রোজা। যে রাখবে নেকি পাবে, কেউ যদি না রাখে তো গুনাহগার হবে না, তবে রাখবেন অবশ্যই আপনার কাজে লাগবে। আল্লাহ নবী বলছেন তিরমিজির হাদিস, নফল নামাজ যারা পড়ে কিয়ামতের ময়দানে আমাদের ফরজগুলি আগে হিসাব করবে। তো যদি আমাদের ফরজে ঘাটতি হয়, তাহলে আমরা যদি নফল পড়ে থাকি নফল নামাজ, এই নফলগুলি ফরজের জায়গাতে ভরে আল্লাহ ওটাকে কমপ্লিট করে জান্নাতে পাঠাবে। এই জন্য নফল নামাজ, নফল রোজা গুরুত্বপূর্ণ জিনিস। আর নফল ছাড়া কোনো ব্যক্তি আল্লাহকে রাজি করে আল্লাহর ওলি হতে পারে না। তাই নফল রোজাতে এত নাকি পূর্বের গুনাহ মাফ হবে, তাহলে রোজাটা রাখতে হবে কি হবে না? জোরে বলেন। অবশ্যই রাখবেন। কোন আহলে হাদিস নাক গলায় ওর কলার ধরে অতক্ষণ পর্যন্ত ছাড়বেন না যতক্ষণ পর্যন্ত ওর বাপকে বসতে না রেডি করে। কথা বুঝতে পেরেছেন? একদম ছাড়বেন না। ওর কলার ধরে বলে তোর কোন বাপ আছে নিয়ে আয়, এক্ষুনি এখানে বাহাস হবে, হিম্মত থাকলে বসে যা, আমরা প্রমাণ করব শাবে বারাতে রোজা রাখা ইবাদতের কাজ, সওয়াবের কাজ। আমাদের কিতাব পড়ে, হাদিস পড়ে, লা মাযহাবিদের বাপ দাদার কিতাব থেকে আগে দেখা।